আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই যে এই ধরনের বাটার বিস্কিটগুলো বেক করতে হয়, ওটা আর দেখাবো। এটা আমি ওয়ালমার্ট থেকে কিনে এনেছি। তো প্রথমে হচ্ছে আমি আমার যে বেক করব ওটা আগে হচ্ছে ওয়ার্মে দিতে হয়। তো আমি এটা অন করে দিলাম। এই যে এখন হচ্ছে এটা খুলবে, এটা এভাবে কর্নার থেকে খুলতে হয়। এটা এভাবে খোলার সিস্টেমটাই হচ্ছে আসলে এরকম। এরপরে সামান্য আর কি চাপ দিলে এটা মাঝখান থেকে খুলে যায়। এই যে দেখেন এটা কি সুন্দর খুলে গেছে। আর এরকম একটা বক্সের মধ্যে হচ্ছে আটটা বিস্কিট থাকে, এগুলো খেতে বেশ ভালো। তো এটা আমি ওয়ালমার্ট থেকে কিনে এনেছিলাম, এটার দাম নিয়েছে প্রায় তিন ডলারের মতো। তো আমি হচ্ছে আপনাদেরকে দুইভাবে দেখাবো, একটা হচ্ছে কীভাবে ফ্রাই প্যানে করতে হয়, আরেকটা হচ্ছে যে আমি বেক করব এখানে জন্য দিয়ে দিয়েছি। তো আটটার মধ্যে আমি আসলে চারটা করতেছি, কারণ হচ্ছে আমরা মানুষ দুজন, তো আমরা আটটা আর কি খাওয়া যাবে না। তাই এই যে আমি ফ্রাই প্যানে দুইটা দিয়ে একটু ঢেকে দিলাম। আগুন আর কি চুলার আগুনটা মিডিয়ামে দিতে হবে, বেশি একটা হাই হিটে দেওয়া যাবে না। আর হচ্ছে আমি এক পাশ মনে হলেও হয়ে গেছে, তো আমি এটা উল্টাই দিচ্ছি। আর ফ্রাই প্যানে করলে তফাৎ যেটা, সেটা হলো যে আপনার এই যে এটা মানে একটু আনইভেন লাগে। যখন আমি বেক করারগুলো বের করব তখন আপনারা তফাৎটা বুঝতে পারবেন। এই যে এখন যেগুলো বেক হচ্ছে ওগুলো আমি আর কি একবার ওপাশটা উল্টে দিতে হবে একবার দুইবার। বেকিংয়ে যেটা দিছি ওটা হতে প্রায় বিশ পঁচিশ মিনিট মতো লাগে। আর আমি দিয়েছিলাম থ্রি ফিফটি ডিগ্রি আর কি ডিগ্রিতে। এই যে উল্টে দিচ্ছি। ফ্রাই প্যানে করলে যে তফাৎ সেটা হচ্ছে যে ওটা দ্রুত হয়, কিন্তু চারপাশটা আমার মনে হয় যেন মানে সমানভাবে হয় না। কিন্তু বেক করলে আপনার কালারটা অনেক বেশি সুন্দর আসে আর চারপাশটা খুব সুন্দরভাবে মুচমুচেভাবে হয়ে যায়। তো এটা হচ্ছে আমি মাঝে মধ্যে এনে আমার হচ্ছে আমার ভালো লাগে খেতে, তো আমি মোস্টলি বেক করেই খাই। এই যে দেখেন এটা হয়ে গেছে, আর বেকিংয়েরটাও প্রায় হয়ে এসছে। তো এখানে যেহেতু এক প্যাকেটে আটটা থাকে, আপনারা অবশ্যই হচ্ছে যখন প্যাকেটটা খুলবেন, ধরেন আমি আজকে চারটা করতেছি, তো আপনাদের যদি সব একসাথে করা না লাগে বা করতে না চান, তখন হচ্ছে অন্য একটা বক্সে করে ওগুলো অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিবেন। অ্যান্ড then ওটা পরের দিনই খা বা পরে মানে যত দ্রুত সম্ভব খেয়ে ফেলার চেষ্টা করবেন, কারণ এটা প্যাকেট খোলার পরে বেশি দিন ভালো থাকে না। এই যে দেখেন বেকিংয়েরগুলোর কালার অনেক বেশি সুন্দর হয়েছে অ্যান্ড এটা অনেক ইভেন হয়েছে। So thanks for watching.